চুয়াডাঙ্গায় ভোক্তা অধিকার অধিদপ্তর অভিযান চালিয়ে দুইটি প্রতিষ্ঠানকে ২০,০০০ টাকা জরিমানা করেছে। সকাল থেকে এই অভিযান চালায় চুয়াডাঙ্গা ভোক্তা অধিকার অধিদপ্তরের সহকারী পরিচালক সজল আহমেদ। এ সময় চুয়াডাঙ্গার ভালাইপুর বাজারে মেসার্স বিসমিল্লাহ বীজ ভান্ডারের মালিক আব্দুল মমিনকে মেয়াদ উত্তীর্ণ বীজ ও কীটনাশক বিক্রির অপরাধে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। অপরদিকে একই বাজারে মেসার্স সোহাগ বীজ ভান্ডারের মালিক আসলাম উদ্দিনকে একই অপরাধে ১০,০০০ টাকা জরিমানা করে ভোক্তা অধিকার অধিদপ্তর। পরে জব্দকৃত পণ্যগুলো আগুনে পুড়িয়ে বিনষ্ট করা হয়।